আজ ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন প্রদানের শেষ দিন। ফটিকরায়ের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের ভাই হিমাংশু দাসের বিরুদ্ধে এবার বড় সড় অভিযোগ করল ইন্ডিয়া জোটের প্রার্থীরা। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, নমিনেশন জমা দিতে গিয়ে বাধা সৃষ্টি করা হয়, গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয় তাদের। এই ঘটনায় প্রশাসনের কঠোর হস্তক্ষেপ চেয়ে আজ সাংবাদিক সম্মেলন করে সিপিআইএম কুমারঘাট মহকুমা committee. Bureau report, Social Bangla.
সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আমাদের পার্টির সাংবাদিক সম্মেলনে যারা উপস্থিত আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যে আলোচনা শুনলেন, আজকে আমাদের নমিনেশনের লাস্ট লাস্টের দিন। আমাদের ফটিকরায় বিধানসভা এলাকায় যে পঞ্চায়েতগুলির নমিনেশন দেওয়া বাকি ছিল, এগুলি আজকে দেওয়ার উদ্যোগ আমরা ইন্ডিয়া জোটের উদ্যোগে আমরা গ্রহণ করেছি। কিন্তু এই যে ফটিকরায় ব্রিজে যে ঘটনা ওনারা সংগঠিত করলেন, এটা নিন্দনীয়। আমাদের সেক্রেটারি রাজ্য নেতৃত্ব বলেছেন, এদিকটা আমি আর পুনরাবৃত্তি না করে আমি একটা কথাই বলবো। গতকাল রাতাছড়া বাজারে ওনারা একটা মিছিল সংগঠিত করলেন, জঙ্গি মিছিল করার পর আমাদের পার্টির কমরেড রঞ্জন দেবনাথকে হুমকি দিলেন। আমাদের যারা ক্যান্ডিডেট, টিপিপির যে ক্যান্ডিডেট টিলাগাঁও পাড়ার, তার প্রস্তাবকের বাড়িতে গিয়ে হুমকি দিয়ে তার প্রস্তাব প্রত্যাহার করার জন্য বললেন এবং কি তার সাদা কাগজে তারা সইও নিয়ে আসলেন। এইভাবে বিভিন্ন প্রার্থীদেরকে হুমকি দেওয়া শুরু হয়েছে। আমাদের যারা কর্মী তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমি আলোচনা করতে চাই, আমাদের ত্রিপুরা রাজ্যের যে নির্বাচক মণ্ডলী আছে, যারা আধিকারিক আছেন, রিটার্নিং অফিসার আছেন, পুলিশ প্রশাসনে যারা দায়িত্ব নিয়ে কাজ করছেন, ওনারা যদি সঠিক দায়িত্ব না পালন করে, জনগণের পাশে না দাঁড়ান, তাহলে শান্তিপূর্ণভাবে নির্বাচন করা সম্ভব হবে না। তাই বলেও আমরা যারা ইন্ডিয়া জোটের সমর্থক কর্মী আছি, এইবার কিন্তু আমরা বসে থাকবো না। আমরা মাঠে নেমেছি, জনগণের সাহায্য নিয়ে নেমেছি, জনগণের সমর্থনে আমরা কাজ করা শুরু করেছি। জনগণ আমাদের পাশে আছেন, জনগণ আমাদেরকে উৎসাহিত করছেন, জনগণই তার প্রতিবাদ সংগঠিত করা শুরু করবেন। তাই জনগণকে কাজে না লাগিয়ে প্রশাসন, পুলিশ প্রশাসন তারা যাতে দায়িত্ব নেন এবং প্রত্যেকটা বাজারে যাতে এখানে এখন থেকে পুলিশের নজরদারি থাকে এবং কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে আমরা বিশেষ করে পুলিশ প্রশাসনের আধিকারিক।
যারা আছেন, ওসি সাহেব আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করি, করব, ওনারা যাতে আমাদেরকে সাহায্য করেন। এই সংক্ষিপ্ত কথা বলেই আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। আমরা চাই নির্বাচনটা সুষ্ঠু হোক।
আটানব্বইটা কংগ্রেস এবং সিপিআই, টিডিপি অন্যান্য রাজনৈতিক দলের চব্বিশটা জমা পড়ছে। গত সতেরো তারিখ বিজেপি দলের পক্ষ থেকে তারাও নমিনেশন দিয়েছেন। আমাদের সরকারি মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল যে আঠারো তারিখ ইন্ডিয়া জোটের প্রার্থী যারা বাকি থাকবো, বিজেপি দলের প্রার্থী যারা বাকি থাকবে তারা নমিনেশন সাবমিট করবে। সেই হিসাবে আমরা যে সমস্ত পঞ্চায়েতের প্রার্থী জমা হয় নাই পনেরো তারিখ, আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে জমা দেব। আমরা লক্ষ্য করলাম সকালবেলা ফটিকরায় ব্রিজটা বাইরিয়া আমাদের ত্রিপুরা রাজ্যের মন্ত্রী হিমাংশু বাপ্পা সুধাংশু দাস, ওনার ভাই হিমাংশু দাস, ডাকনাম বাপ্পা, ওনার নেতৃত্বে আমাদের যারা নমিনেশন দেওয়ার জন্য কাগজপত্র নিয়ে এবং ডকুমেন্টস ওনাদের সঙ্গে আছে এগুলি নিয়ে আইতেছিল, রাস্তায় তারা তাদেরকে আটকায়, তাদের কাগজপত্র ছিনতাই করে নিয়ে যায়। এর মধ্যে আছেন গঙ্গানগর পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের আট নং প্রার্থী রূপালী দেবনাথ এবং রাজনগর পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডের তিন নং আসনের প্রার্থী সুকুমার দাস, ফটিকরায় পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের পাঁচ নং প্রার্থী আসনের প্রার্থী অমরেন্দ্র দাস এবং ফটিকরায় পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের নয় নং আসনের স্বপ্না চন্দ্র, এদের কাগজপত্রটা তারা কাড়িয়া নিয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে বিষয়টা জানার পরে আমরা S P, S D P O, O C, returning officer সবাইকে আমরা জানাইছি। জানানোর পরে এসডিপিওর নেতৃত্বে ওসি কাগজগুলি উদ্ধার করছে। উদ্ধার করিয়া আমাদের যারা ক্যান্ডিডেট তার হাতে মানে কাগজপত্রটা ফিরে দিচ্ছেন। কিন্তু আমাদের বক্তব্য হইল, এই যে পঞ্চায়েত নির্বাচন, আমরা আশা করছিলাম পিসফুল নির্বাচন, শান্তিপূর্ণ লড়াই, কিন্তু আমরা লক্ষ্য করতে দেখতেছি শাসক দল বিজেপি, বিশেষ করে তাদের ভয় এতই যে তাদের ভয়, আমাদের প্রস্তাবক ক্যান্ডিডেটদের ভিতরে ভিতরে তারা ভয় ভীতি দেখাইতেছে। দেখানোর পরেও সাহসী ভূমিকা নিয়ে প্রায় প্রত্যেকটা ছাব্বিশটা পঞ্চায়েতেরই ক্যান্ডিডেটের সাহসী ভূমিকা নিয়ে তারা নমিনেশন দেওয়ার জন্য কাগজপত্র নিয়ে নমিনেশন দাখিল করার জন্য আইতেছে। এবং তারা বুঝতেছে এই পাঁচ ছয় বছর তারা জনগণের জন্য কোনো কাজই করছে না। যদি পিসফুল নির্বাচন হয়, শান্তিপূর্ণ উপায়ে নির্বাচন হয়, তাদের পরাজয় নিশ্চিত। এই ভয়ের থেকেই আমরা লক্ষ্য করলাম যে ফটিকরায় ব্রিজের এখানে এই হিমাংশু দাসের নেতৃত্বে বিশাল বিজেপির সদস্য বাইক বাহিনী একটা শান্তির পরিবেশকে বিঘ্নিত করা, পিসফুল ইলেকশনটাকে বিঘ্নিত করার ষড়যন্ত্র তারা করতেছে। গতকালকে রাত্রেবেলা ফটিকরায়ে ফটিকরায় বাজারের টোটাল বাজার এলাকা বাইক নিয়ে তারা চিল্লা চিল্লি হুজ্জতি করছে, মানুষের ভয় ভীতি পেয়েছে। আমরা বিশেষ করে অনুরোধ রাখতে চাই প্রশাসনের কাছে, এই পিসফুল নির্বাচনের স্বার্থে তাদের সদর্থক ভূমিকা নেওয়া প্রয়োজন এবং বিশেষ করে যাতে সুন্দরভাবে ক্যান্ডিডেটরা বাড়ি বাড়ি গিয়ে প্রচার, মিছিল, মিটিং বা প্রত্যেকটা মানে কেন্দ্রে পুলিং এজেন্ট দিতে পারে, কোনো ধরনের যাতে বাধা বিপত্তি তারা তৈরি না করতে পারে, তার জন্য আমরা রিটার্নিং অফিসার, আমরা।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।